মোহাম্মদ শহীদুল্লাহ। যে যাবে না সে থাক, চলো আমরা এগিয়ে যাই। যে সত্য জেনেছি পুরে, রক্ত দিয়ে যে মন্ত্র শিখেছি, আজ সেই মন্ত্রের সপক্ষে নেব দীপ্র হাতিয়ার। স্লোগানে কাঁপুক বিশ্ব, চলো আমরা এগিয়ে যাই। প্রথমে পোড়াই চলো অন্তর্গত ভীরুতার পাপ, বাড়তি মেয়েদের মতো বিশ্বাসের দ্বিধা ও জড়তা, সহস্র বর্ষের গ্লানি, পরাধীন স্নায়ুতন্ত্রীগুলো, যুক্তির আঘাতে চলো মুক্ত করি চেতনার জট। আমরা এগিয়ে যাব শ্রেণীহীন পৃথিবীর দিকে। আমাদের সাথে যাবে সংগ্রামের দীর্ঘ ইতিহাস, অনার্যের উষ্ণ লৌহ, সঙ্গশক্তি, শিল্পে সুনিপুণ কর্মঠ, উদ্যমশীল বীর্যবান শ্যামল শরীর। আমাদের সাথে যাবে ক্ষেত্রভূমি, খিলক্ষেত্র নদী, কৃষি সভ্যতার স্মৃতি, সুপ্রাচীন মহান গৌরব, কার্পাসের দুকুল, পত্রন আর মিহি মসলিন। আমাদের সাথে যাবে তন্ত্রদক্ষ শিল্পীর আঙুল। চলো আমরা এগিয়ে যাই। আমাদের সাথে যাবে বায়ান্নের শহীদ মিনার, যাবে গণ অভ্যুত্থান, একাত্তর অস্ত্র হাতে সুনিপুণ গেরিলার মতো। আমাদের সাথে যাবে তিরিশ লক্ষ রক্তাক্ত হৃদয়। ধন্যবাদ সকলকে।